আবার এক ঐতিহাসিক ঘোষণা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এবার দেশের সমস্ত পুরুষ মহিলা সকলেই পাবেন একদম বিনামূল্যে সেলাই মেশিন। বাড়িতে বসে সেলাই মেশিনের মাধ্যমে হাজার হাজার টাকা উপার্জন করার রাস্তা খুলে দিচ্ছে কেন্দ্রের মোদী সরকার। আর এই সেলাই মেশিন কেনার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হবে 15,000 টাকা করে আর্থিক সাহায্য। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। আপনার বাড়িতেও যদি এমন কোনো পুরুষ বা মহিলা থেকে থাকেন যাদের এই মুহূর্তে কাজের প্রয়োজন, তাহলে এবার তারা প্রধানমন্ত্রীর এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো কিভাবে মহিলারা এবং পুরুষরা এই সেলাই মেশিন প্রকল্পে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে আবেদন করার, যোগ্যতা কি, যোগ্যতা হিসেবে কি লাগবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে কেন্দ্র সরকারের কোনো রকম প্রকল্পের সুবিধা পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে সকল মহিলা বিনামূল্যে পাচ্ছেন সেলাই মেশিন, এখান থেকে ফর্ম ফিল আপ করুন। তো মহিলাদের পাশে দাঁড়াচ্ছে কেন্দ্র থেকে রাজ্য, আনা হচ্ছে একের পর এক সেরা সেরা স্কিম। ভারত সরকার ইতিমধ্যেই পিএম বিশ্বকর্মা যোজনায় বিভিন্ন ক্ষেত্রে কাজ করা মানুষকে অন্তর্ভুক্ত করেছে। সেলাই করে সংসার চালানো কর্মজীবীদের নামও অন্তর্ভুক্ত করা হয়েছে। এমন পরিস্থিতিতে দর্জিরাও এই প্রকল্পের সুবিধা নিতে পারেন এবং কেন্দ্রের কাছ থেকে বিনামূল্যে একটি সেলাই মেশিন পেতে পারেন। যারা সেলাই মেশিনের সাথে সম্পর্কিত কাজ করেন তাদের অবশ্যই এই প্রকল্পের সুবিধা দিয়ে দেবে সরকার, যাতে সরকারি সেলাই মেশিনগুলি দেশের আর্ত কিন্তু দক্ষ মানুষের প্রয়োজন অনুসারে ব্যবহার করা যেতে পারে। কেন্দ্রীয় সরকার দেশে অনেকগুলি প্রকল্প পরিচালনা করছে, যার মধ্যে একটি হলো পিএম বিশ্বকর্মা যোজনা। এই প্রকল্পের একটি অংশ হলো পিএম বিশ্বকর্মা সেলাই মেশিন স্কিম। এই স্কিমের জন্য আবেদন করার সময় ভারত সরকার বিভিন্ন ধরনের সুবিধা প্রদান করে, যার মধ্যে 15,000 টাকাও প্রদান করা হয়। এই পরিমাণ ব্যবহার করে একটি ভালো সেলাই মেশিন সহজেই কেনা যায়। দর্জি ছাড়াও যদি অন্যান্য এলাকার নাগরিকরাও এই স্কিমের জন্য আবেদন করেন তাহলে তারাও নিজেদের প্রয়োজন অনুযায়ী প্রাপ্ত টাকা ব্যবহার করতে পারবেন, একটি সেলাই মেশিন কিনতে পারবেন। মহিলারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করে স্বাবলম্বী হতে পারেন এবং সেলাই মেশিন ব্যবহার করে সেলাইয়ের কাজ করতে পারেন। শুধুমাত্র ভারতীয় নাগরিকত্ব থাকা নাগরিকরা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। পরিবারে সরকারি চাকরি আছে এমন কোনো সদস্য থাকলে চলবে না। আবেদনকারীর বয়স 18 বছরের বেশি হতে হবে। পরিবারের অন্য কোনো সদস্যের এই প্রকল্পের সুবিধা নিলে হবে না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, দেশের সকল মহিলাদের জন্য এবার কেন্দ্র সরকার নিয়ে আসলো আরও একটি দারুণ উদ্যোগ।
পিএম বিশ্বকর্মা যোজনার মাধ্যমে যোগ্য পুরুষ মহিলা সকলকেই সেলাই মেশিন কেনার জন্য 15,000 টাকা করে দেওয়া হবে। তবে এই টাকা পাওয়ার আগে প্রথমে আপনাকে বিশ্বকর্মা যোজনাতে আবেদন করে আপনার যোগ্যতা প্রমাণ করতে হবে, যার জন্য আপনার কিছুদিনের ট্রেনিং শেখানো হবে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। আর তারপরেই আপনাকে দিয়ে দেওয়া হবে 15,000 টাকার আর্থিক সাহায্য সেলাই মেশিন কেনার জন্য। আর তারপর সেলাই মেশিন কিনে বাড়িতে বসে মোটা টাকা রোজগার করতে পারবেন, এক কথায় স্বাবলম্বী হতে পারবেন। তাই যদি কেউ এই প্রকল্পে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন, তাহলে সমস্ত ডকুমেন্ট রেডি রেখে পিএম বিশ্বকর্মা যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। অথবা আপনি যদি আবেদন করার স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে চান, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, আমরা নতুন একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.